বিয়ের জন্য ভালো স্বামী পাবার কোনো দোয়া আছে কি? গ্রামের অধিকাংশ স্বামীরাই স্ত্রীকে মানুষই ভাবে না, এমনকি হুজুর আমার আব্বাও আমার আম্মার সাথে খুবই খারাপ ব্যবহার করে। চিন্তা করেন, একজন মেয়ে তার বাপের আচরণ দেখে নিজের স্বামী গ্রহণের জন্য ভয় পায় যে আমার স্বামীটা আমার জন্য ভালো হবে কিনা, স্বামী ভালো পাওয়ার জন্য কোনো আমল আছে কিনা। তাহলে আগে বলবো আমি, আমরা যারা স্বামী, আমরা কেমন স্বামী সেই মূল্যায়নটা করি। প্রিয় ভাইয়েরা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শোনো, ওই ব্যক্তি সর্বোত্তম যে তার পরিবারের কাছে উত্তম। আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার পরিবারের কাছে আল্লাহর দুনিয়ায় সর্বোত্তম। অথচ আমরা উত্তম মানুষ হতে পারছি না। এই বাচ্চা বিচার দিছে একরকম তার বাপের নামে, নাম বলে দিব, নাম সহ দিছে, তাহলে তো পরিবারের মধ্যে আরো অশান্তি লেগে যাবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় বোনেরা, আল্লাহর কাছে আপনি দুইটা দোয়া করেন। আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়েছেন, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। হে আল্লাহ, আপনি আমার পরিবার এবং তাদেরকে আমার চোখের জন্য শীতলতা বানায় দেন। আল্লাহ, আপনি আমার বংশধরকে মুমিনদের লিডার বানায় দেন। এটা আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়েছেন সূরা ফুরকানের চুয়াত্তর নম্বর আয়াত। এইটা বেশি বেশি যারা বিবাহ করেছেন, করবেন, করতে চাচ্ছেন, এই আমলটা বেশি বেশি করবেন। আল্লাহ আমার জন্য এমন পরিবার দাও, এমন স্বামী, এমন স্ত্রী, আমার চোখের জন্য যেন শীতলতা হয়ে যায়। এই দোয়াটা করেন। আর দুই নম্বর একটা দোয়া আল্লাহর কাছে কাকুতি বিনতি করে করবেন। সূরা কাসাসের চব্বিশ নম্বর আয়াতের মধ্যে আসছে, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খাইরিন ফাকির। হে আল্লাহ, তুমি আমার জন্য যা কল্যাণ দাও, ছোট থেকে ছোট, ওইটার জন্য আমি ভিক্ষুক আল্লাহ। তো তোমার ভিক্ষুককে তুমি তোমার দুয়ার থেকে কখনো দূর করে দিও না। রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খাইরিন ফাকির। এইটা সূরা কাসাস চব্বিশ নম্বর আয়াত। এটা পড়ে আল্লাহর কাছে বলেন, আল্লাহ আমার উত্তম স্ত্রীর ব্যবস্থা করে দেন, উত্তম স্বামীর ব্যবস্থা করে দেন, যেই স্বামী স্ত্রী হলে চোখের শীতলতা হবে সেইটার ব্যবস্থা করে দেন। আর যারা এখানে স্বামী হিসাবে স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করেন, আল্লাহর ওয়াস্তে আজকের থেকে আচরণ চেঞ্জ করেন। আপনি আপনার স্ত্রীকে বিশুদ্ধ ভাষায় গালি দেয়, ময়াকার গয়ে দীর্ঘই আছে না ভাই? বাহিরে খুব ভিআইপি মুসলমান, আচার আচরণ সুন্দর, কিন্তু বাড়িতে যাওয়ার পরে উনি খতরনাক মুসলমান, মানুষ হিসেবে গোনে না স্ত্রীকে। অনেক স্ত্রীও আছে বা স্বামীর প্রতি অকৃতজ্ঞ, এটা হওয়া যাবে না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আরেকজন প্রশ্ন করেছেন, শায়েখ আমার খুব ভয় করে, মুসিবত থেকে বাঁচতে এবং পরিবারের নিরাপত্তা লাভের আমল মেহেরবানি করে বলে দিবেন। প্রিয় ভাইয়েরা, অনেক মানুষই আছে নানান কারণে ভীত। এর অন্যতম একটা দিক আছে, ছোটবেলায় আমরা অনেক নেচার, বড়রা ছোটদেরকে ভয় দেখায়, মিথ্যা ভয় দেখায়, যাস না ভূত আছে, বলে না ভাই? বাচ্চা সামলানোর জন্য সব মিথ্যা কথা বলে। এটা সাইকোলজিক্যালি তার মধ্যে অনেক সময় ঢুকে যায়। খবরদার, বাচ্চাদের সাথে মিথ্যা কথা বলা ইয়ার্কি করেও নিষেধ। আর এই সকল কোনো অমূলক ভয় ঢুকাবেন না, বাচ্চাকে সাহসী করার জন্য চেষ্টা করবেন। মুসলমান সাহসীর জাতি, ও কেন শিয়ালের গল্প শুনে ওর বাচ্চাকে ঘুমাবে? ওই কেন বাঘের ভয় থেকে বাচ্চাকে ঘুমাবে? মুসলমানের ভয়ে বাঘ এলাকা ছাড়া হবে, শিয়াল টিকতে পারবে না, ঠিক কি না? এই পরিবর্তন করতে হবে আমাদের। এটা এক নম্বর। দুই নম্বর, যারা বিপদে আছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দোয়া শিখিয়েছেন, ইউনুস আলাইহিস সালামের দোয়া, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। নবীজি বলছেন এটা বিশ্বাস নিয়ে কেউ যদি পড়ে, তার যত বড় মুসিবত হোক আল্লাহ তাকে উদ্ধার করে দিবেন। অতএব এটা শিখতে হবে। আর দুই নম্বর, পরিবারের নিরাপত্তার জন্য আদাবুল মুফরাদের মধ্যে একটা বর্ণনা এসেছে, সেখানে নবীজি দোয়া করতে শিখেছেন, শিখিয়েছেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়া ফি দীনি ওয়া আহলি। আল্লাহ, আমি আমার দিন এবং পরিবারের জন্য তোমার কাছে নিরাপত্তা চাই। এই দোয়া পড়ে কেউ যদি নিরাপত্তা চায়, আল্লাহ তার নিরাপত্তা দাতা হয়ে যাবেন। সুবহানাল্লাহ। তাহলে সবাই বলেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আল আফিয়াতা ফি দীনি ওয়া আহলি। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের আজকের আশা বসাকে কবুল করেন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।